আসসালামু আলাইকুম। একটা বিষয় নিয়ে আসলাম, সেটা হচ্ছে গতকালকে যে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান হিসাবে মাশরুর রিয়াজকে যোগদান করার জন্য প্রজ্ঞাপন জারি করেছিল শিবলি রুবাইয়াতুল ইসলামের জায়গায়, সেই প্রজ্ঞাপনটি আসলে আজকে উইথড্র করা হয়েছে। এটা আসলে বিসিকের সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যে ওয়েব পেজ আছে সেখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। তার নিয়োগটা আসলে আটক করে দেওয়া হয়েছে। মাশরুর রিয়াজ মূলত ওই যে এক সাংবাদিক আছে রিয়াজউদ্দিন আহমেদ, ওনার সন্তান। উনি তো দেশের বাইরে অনেক জায়গায় কাজ করছে, বিভিন্ন প্রতিষ্ঠানে ওনার কাজ করার অভিজ্ঞতা আছে। তো সব কিছু মিলে সবই ঠিক আছে, কিন্তু বাংলাদেশ ব্যাংকের যিনি গভর্নর এবং অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ, ওনারা বলতেছে যে ওনার বিরুদ্ধে দুর্নীতির বলতে বিভিন্ন অনিয়মের অভিযোগ আছে। উনি যে আগে যে কাজগুলো করছে সেখানে বিভিন্ন অনিয়মের অভিযোগ আছে এবং উনি সালমান এফ রহমানের সাথে ওনার সখ্যতা অনেক বেশি। আমি গতকালকে একটা ছবিও দেখছি সালমান এফ রহমানের সাথে ওনার, এই যে মাশরুর রিয়াজের। তো এই পরিপ্রেক্ষিতেই আজকে আসলে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ সুনির্দিষ্ট করে বলছেন যে আসলে ওনার নিয়োগটা এই মুহূর্তে হচ্ছে না, আপাতত এটা স্থগিত, দু একদিন তদন্ত করা হবে ওনার ব্যাপারে। তদন্ত করার পরে ওনার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে যে উনি আসলে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান হবেন কি হবেন না। তবে খুব সম্ভবত আমি যতটুকু বুঝতে পারতেছি উনি যেহেতু এটাকে আটকে দেওয়া হয়েছে, ওনার নিয়োগটা আটকে দেওয়া হয়েছে, সুতরাং উনি হওয়ার সম্ভাবনা কম, কারণ ওনার বিরুদ্ধে সত্যিকার অর্থে অভিযোগ আছে। যতটুকু বোঝা যায় ওনার বিরুদ্ধে অভিযোগ আছে। যখনই ওনার নিয়োগটা আসছে তখন কিন্তু অনেকগুলো লেখা আমি দেখছি বিভিন্ন জায়গায় উনি কী কী করছে বা সালমান এফ রহমানের সাথে ওনার সম্পর্ক কী, সব কিছু মিলে ওনার বিরুদ্ধে যথেষ্ট অভিযোগ আছে। আশা করি নতুন এমন কাউকে আসবে, অনেক লোক আছে তো আসলে খুব দ্রুততার সাথে কাজ করতে গেলে যা হয় আর কি, এত দ্রুততার সাথে কাজ করার আমি মনে করি উচিত না। যেখানে 15 বছরের দুর্নীতি অনিয়ম সব কিছু হয়েছে সেটা তো 15 দিনে সম্ভব না, একটু সময় নিয়ে করা উচিত। একটু সময় নিয়ে করলে মনে হয় সেটা অনেক বেটার হয়। তো ওনার নিয়োগটা আপাতত বন্ধ, এটা বোঝা যাচ্ছে অন্তত 2-4 দিনের জন্য বন্ধ হয়ে গেছে। হয়তো নতুন কোনো কেউ চেয়ারম্যান হিসেবে আসবেন, এই আশাবাদ রাখতে পারি। অন্য কেউ আসলেই ভালো হয়, উনি না এসে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।